যারা কখনো দই বানায়নি, আমার এই ভিডিওটা দেখলে তারাও শিখে যাবে কিভাবে দই বানাতে হয়। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। প্রথমে এখানে দিয়ে দিয়েছিলাম চিনি, আর আপনারা দুধ অনুযায়ী চিনিটা নেবেন, যে যেমন মিষ্টি খেতে চায় সে সেই পরিমাণ চিনি নেবেন। তো চিনিটাকে ক্যারামেল করার জন্য রাইস কুকারে কিছুটা চিনি নিয়ে একটু নাড়াচাড়া করলে দেখতে পাবেন এভাবে লালচে হয়ে আসছে। বেশি লাল করা যাবে না, তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব দুধ। এখানে আমি 3 পোয়া দুধের মতো নিয়ে নিয়েছিলাম, তাই সবটুকু এখানে ঢেলে দেব। দেখতেই পারছেন কালারটা কেমন এসেছে। 5-10 মিনিট জাল করার পরে আমি এটা নামিয়ে নেব একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। দুধটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, এমন পরিমাণ ঠান্ডা করতে হবে যাতে একটা আঙ্গুল ডোবানো যায়। আর এখানে আগে থেকে দইয়ের বীজটা একটু আমি ফেটে নিয়েছিলাম, সেটাকে এখন আমি এর ভিতরে ঢেলে দেব। এটাকে একটু দইয়ের বীজের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি নিয়েছিলাম দইয়ের যে মালসাগুলো, সেটাতে ঢেলে দেব। আজকে আমি অল্প করেই বানাচ্ছি। মালসাতে ঢালার পরে আর যতটুকু অবশিষ্ট থাকবে সেটাকে আমি আর একটা পাত্রে ঢেলে নেব। তো যেটুকু বানিয়েছিলাম সেটা দুই পাত্রে আমি ঢেলে নিলাম। এবার এটার মুখটা ভালো করে আটকিয়ে খুব সুন্দরভাবে ঢেকে দিতে হবে। এই যে আমি এটা ঢেকে দিচ্ছি, এমন ভাবে ঢেকে দিতে হবে, এমন ভাবে ঢাকতে হবে এর ভিতরে কোনো রকম বাতাস ঢুকতে যেন না পারে। এর ভিতরে একটা গরম আবহাওয়া সৃষ্টি হয়েই কিন্তু দইটা ভালো মতো জমবে। দেখতেই পারছেন এখানে আমি কতগুলো কম্বল ও উলের সোয়েটার দিয়ে পেঁচিয়ে রাখতেছি। ঠিক এভাবেই কিন্তু আপনাকে সুন্দরভাবে ঢাকতে হবে। আপনি যত ভালো করে ঢাকতে পারবেন, গরমের ভাপে কিন্তু আপনার দইটা আরো বেশি ভালো মতো জমবে। এভাবে আমি সাতটা আটটা কম্বল দিয়ে ঢেকে রেখেছি সারা রাতের জন্য। আর সারা রাত পরে সকালবেলা এসে দেখতেছি এটা এত সুন্দরভাবে জমে আছে। আপনাদের একটু কেটে দেখাই। ভেতরটা দেখতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। সেটা আমার বলার দরকার নেই, আপনারা নিজেরা একদিন বাসায় ট্রাই করে দেখবেন। বাইরে থেকে কিনে আনা দই থেকে নিজেরা যদি এরকম গরুর দুধ দিয়ে বানানো হয় তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়।